মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda-এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি একশো ছত্রিশ পাতা থেকে। মহারাজ বলছেন, ধ্যানে বোঝা যায় মানুষের বৃত্তি মনের খেলা মাত্র, স্মৃতিতে এর জন্ম এবং কল্পনায় এর পুষ্টি। বোঝা যায় ওই বৃত্তিগুলিকে বাদ দিলেও আমি থাকি। ধ্যানে ওই আমিকে যত ধরা যায় মন ততই শান্ত হয়ে যায়। ধ্যানে যত গভীরভাবে এই চেতনতর আমি সত্তাকে ধরতে পারা যায়, তার রেশ তত বেশি থাকে ব্যবহারকালে। ভাবমূর্তির গভীরে এই যে আমি, তার কথা সময় সময় মনে থাকে না বলেই ভাবমূর্তিটিকেই আমি বলে মনে করি এবং এই ভাবমূর্তির স্থায়িত্ব রক্ষায় মন ব্যাকুল হয়। মন প্রকৃত আমির বদলে ভাবমূর্তিকেই জোর করে আঁকড়ে ধরতে চায়। মন এই ভাবমূর্তিকে স্থায়ী বলে ভাবে, আবার এর স্থায়িত্ব রক্ষা করতে চায়। এই ব্যাপারটা কি? বিভিন্ন ঘটনায় মন বুঝতে পারছে যে ওই ভাবমূর্তি স্থায়ী নয়, পরিবর্তনশীল। কিন্তু যেহেতু মন ভাবমূর্তির গভীরে চেতনতর আমি সত্তাকে ভুলে যায়, সেহেতু সে মনে করে যে এই ভাবমূর্তি নষ্ট হলে তার বিনাশও অবশ্যম্ভাবী। প্রশ্ন, এই ভাবমূর্তি কি একটা কাল্পনিক বস্তু? পুরোপুরি কাল্পনিক নয়। এর সত্তাগত অংশটুকু হল আসল আমি, আর এর রূপগত অংশ হল মানসিক বৃত্তিগুলো। ওই আসল আমি কি মূল সত্তা? না, কারণ ধ্যানের আরও গভীরে গেলে তো স্পষ্টই বোঝা যায় যে এর পেছনেও আছে গভীরতর চেতনতর সত্তা। সেই সত্তার গভীরে প্রকৃত সত্তার রহস্য উদ্ঘাটিত হবে। প্রশ্ন, এভাবে নিজের মনের বিশ্লেষণ করলে আমি লাভবান হব? উত্তর, আমার কথা বিশ্বাস করছেন কেন? নিজে পরীক্ষা করে দেখুন। যাকে আপনি ফুলফিলমেন্ট বলছেন সেটা আসলে নিজেকে নতুন নতুনভাবে সাজানো। কোনো কিছু চাওয়া মানেই সেই সঙ্গে হতাশা ও দুঃখকেও টেনে আনা। সুতরাং মনকে দেখুন, মনের ফাঁদগুলিকে ভালো করে লক্ষ্য করুন। এই আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়েই ইলিউমিনেশন আসবে। যখনই অতৃপ্তিবোধ আসবে মনের মধ্যে, তখন এটিকে অন্য কিছু দিয়ে সরিয়ে না দিয়ে সরাসরি এটাকে দেখুন।
এই বোধকে স্মৃতি দিয়ে বোঝার চেষ্টা করবেন না, এর কোনো নাম দেবেন না, একে সরাবার জন্য উদ্গ্রীব হবেন না, শুধু ভালো করে লক্ষ্য করুন। কি হবে তাহলে? মূল সমস্যাটিকে ধরতে পারবেন এবং ধরার সঙ্গে সঙ্গেই ওই বোধটি বিলীন হয়ে যাবে, সমস্ত মন জুড়ে নেমে আসবে এক অপূর্ব প্রশান্তি। মহারাজকে আরেকটি প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নকর্তা সমালোচনায় ক্ষুব্ধ এক শিল্পী। ক্রোধ। ভদ্রলোকের সঙ্গে বহুদিনের আলাপ, মোটামুটি নাম করা শিল্পী। কলকাতা, বোম্বে, দিল্লিতে তার ছবির প্রদর্শনী হয়েছে বেশ কয়েকবার। সম্প্রতি তার একটি প্রদর্শনীর বিরূপ সমালোচনা বেরিয়েছে কলকাতার একটা নামী সাপ্তাহিকে, এবং এতেই ভদ্রলোক ক্ষুব্ধ। পত্রিকার সমালোচক নিজে শিল্পী নন, অথচ শিল্পীদের কাজে খুঁত ধরেন। এ কথা বলে ভদ্রলোক সমালোচকের বিরুদ্ধে বিষোদ্গার করতে থাকলেন কিছুক্ষণ। একবার বললেন ওই পত্রিকায় তিনি প্রতিবাদপত্র পাঠাবেন। শেষে আসল কথায় এলেন, ওই সমালোচনা পড়ার পর থেকেই ভীষণ অশান্তিতে ভুগছি, আমি কি করব বলতে পারেন? মহারাজ বলছেন, রাস্তার একটা কুকুর আপনার দিকে ঘেউ ঘেউ করলে আপনি দুঃখ পান না, তাহলে এই সমালোচকের কথায় দুঃখ পাচ্ছেন কেন? কেউ ভালো বলবে, কেউ নিন্দা করবে, ওসব নিয়ে মাথা ঘামাচ্ছেন কেন? আপনি কি সমালোচককে বেশি গুরুত্ব দিয়ে ফেলছেন না? প্রশ্ন, ঠিক এটাই হয়েছে মুশকিল। ওই সমালোচক নিজে শিল্পী হিসাবে অপদার্থ, কিন্তু আমার অশান্তি বাড়িয়ে দিয়েছেন। উত্তর, কেন মিছিমিছি মনের এই অশান্তিকে প্রশ্রয় দিচ্ছেন? প্রতিশোধ নেবার কথাই বা কেন ভাবছেন? প্রশ্ন, কেউ আজে বাজে কথা বললে তার প্রতিবাদ করা কি উচিত নয়? উত্তর, উচিত অনুচিতের সিদ্ধান্ত আপনি নেবেন। আমার বক্তব্য, আপনার মূল সমস্যা মনের এই অশান্তি, এটি কেন হচ্ছে? আজ এই সমালোচক এই কথা বলছেন, কাল ওই সমালোচক ওই কথা বলবেন, এটা স্বাভাবিক। কিন্তু আপনার মনের অশান্তির মূল সমস্যা যা আপনাকে কষ্ট দিচ্ছে। সুতরাং প্রথমে দেখুন আপনি কেন রেগে যাচ্ছেন। সমাজে ভালো খারাপ সব রকমের লোক আছে, এদের দোষ বের করে আপনার সমস্যা দূর হয় না।
প্রশ্ন, এই সমালোচনা অন্যের চোখে পড়লে তারা কি ভাববে বলুন তো? উত্তর, ও তাহলে আত্মসম্মানে আঘাত লেগেছে আপনার। আপনি নিজের সম্বন্ধে যে ভাবমূর্তি গড়ে তুলেছিলেন, আপনি একজন বড় শিল্পী, সেই ভাবমূর্তিকে আঘাত করায় আপনি ক্ষুব্ধ। শিল্প কি তাহলে আপনার কাছে গৌণ, সম্মানই মুখ্য? আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা কি বলে? একটি ছবি মনের মতন এঁকে আপনি যে আনন্দ পান আর খবরের কাগজের প্রশংসায় যে আনন্দ পান, এই দুইয়ের মধ্যে কোনটি আপনার কাছে বড়? প্রশ্ন, একটি ছবি মনের মতো আঁকতে পারায় যে আনন্দ পাই, সেরকম আনন্দ কিন্তু অন্য কিছুতে পাই না। উত্তর, প্রকৃত শিল্পীর এটাই লক্ষণ। ছবি আঁকার মাধ্যমে আপনি যে আনন্দ পান, সেই আনন্দের মুহূর্তগুলোর কথা মনে করুন। আপনার কাছ থেকে তখন জগৎ সরে যায়, দ্বন্দ্ব, দুঃখ, ভাবনা থেকে মুক্তি পান। সময় তখন স্তব্ধ, অতীত ভবিষ্যৎ দূরে সরে গেছে, এমনকি আপনার অস্তিত্ব তখন নেই, অথবা বলতে পারেন আপনার অস্তিত্ব তখন আনন্দে বিলীন হয়ে গেছে, তাই না? প্রশ্ন, ঠিক বলেছেন, এ এক অবিস্মরণীয় অনুভূতি। উত্তর, এবারে আমার প্রশ্ন, আপনি কি শুধু এই অনুভূতিই চাইতেন অথবা এটির সঙ্গে জড়িয়ে অন্য কিছুও চাইতেন? প্রশ্ন, বুঝতে পারছি না আপনার প্রশ্ন। উত্তর, আপনি যে ছবি আঁকেন সেই সৃজনশীলতাকে আপনি অন্য কোনো উদ্দেশ্যে প্রয়োগ করেন? আপনার ছবি আঁকা কি শুধু আনন্দের জন্য অথবা অর্থ বা সম্মানের জন্য? প্রশ্ন, এ কি বলছেন? আমার ছবি লোকের প্রশংসা পাক, এই কামনা কি খারাপ? উত্তর, ভালো খারাপের প্রশ্নে যাচ্ছি না, যেটা বলতে চাইছি সেটা হলো আপনার মনে কখনো ও কিভাবে সৃজনশীলতার বদলে সম্মানের চাহিদা আত্মপ্রকাশ করছে। দুটিই ঘটছে ছবিকে কেন্দ্র করে। যে ছবি আপনাকে জীবনের শ্রেষ্ঠ আনন্দ দিচ্ছে সেই ছবিকেই আপনি পণ্য করে তুলছেন এবং এই পণ্য করে তোলা বিষয়টি আপনার মনে ভিন্ন রকম সুখ ও দুঃখ এনে দিচ্ছে। প্রশ্ন, তাহলে কি ছবি বিক্রি করব না? উত্তর, সেটা আপনার ইচ্ছে। আমি বলতে চাইছি ছবিকে পণ্য করে তোলা টাকার জন্যেই হোক বা সম্মানের জন্যেই হোক, এই মনোভাবের পেছনে আছে নির্ভরতা ও চাহিদা।
একটি ছবি এঁকে আপনি যে আনন্দ পান, সেই আনন্দই পাচ্ছেন অন্য একটি ছবি এঁকে। এখানে আপনার আনন্দ ওই ছবির ওপর নির্ভরশীল নয়, ছবির মাধ্যমে আপনার অন্তরের আনন্দ বেরিয়ে আসছে। এই আনন্দ কামনাপ্রসূত নয়, স্বতঃস্ফূর্ত। কিন্তু যখন এটিকে পণ্য করে তুলছেন, তখন পণ্যের দাম নির্ধারণ করছে আপনার কামনা। এবারে আমার প্রশ্ন, কামনা কি একটা নির্দিষ্ট সীমায় শেষ হয়ে যায়? ধরুন আপনার একটা ছবির দাম সাতশো টাকা। এই দাম আপনি ছাত্রাবস্থায় আশা করেননি, এখন করছেন। আজ থেকে পাঁচ বছর পর দাম করবেন দেড় হাজার টাকা। এবং শিল্পী হিসাবে আপনি নিশ্চয়ই আশা করেন যে একদিন ভ্যান গগ, পিকাসোর মতন আপনার ছবিও পঞ্চাশ ষাট হাজার টাকায় বিক্রি হবে। আজ আপনি ছবি এঁকে সম্মান পেয়েছেন কলকাতা, বোম্বে, দিল্লিতে। কাল ইচ্ছে হবে বিশ্বের সর্বত্র সম্মানিত হোক আপনার ছবি। তা যদি সফল হয়, তখন চাইছেন পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিল্পীদের মধ্যে আপনিও একজন হয়ে থাকুন। তাহলেই দেখছেন কামনার তৃপ্তি কখনো হয় না। আমরা আজকে একশো উনত্রিশ পাতা পর্যন্ত পড়লাম, ক্ষমা করবেন, আমরা আজকে একশো উনচল্লিশ পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এর পর থেকেই আরম্ভ হবে।